হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জবার ফুল। আমি বলি, দাঁড়া খবরদার, এক পা যদি কাছে আছিস আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। কারা বলো তো? ডাকাতরা। আমাদের স্বাধীনতার আগে পরে, মানে অনেক দিন আগে, আমাদের জন্মেরও আগে ছিল সব দুর্ধর্ষ ডাকাত, জানো? তাদের সব নাম ছিল রঘু ডাকাত, বিশে ডাকাত, মনোহর ডাকাত, আরও যে কত নাম বুঝলে, জিতু ডাকাত। সেই সব ডাকাতরা এত তাদের সাহস, তারা যখন কারো বাড়ি ডাকাতি করতে যেত, তারা আগের থেকে সেই বাড়িতে চিঠি দিয়ে যেত যে অমুক দিন আমরা আপনার বাড়িতে ডাকাতি করতে আসছি। তা ডাকাতি করতে আসতো যখন, জমিদাররা, যারা সাধারণত তো যাদের অনেক টাকা পয়সা আছে সেই সব ধনীদের বাড়িতেই তো ডাকাতি হতো, তারা সব তাদের লাঠিয়াল নিয়ে, বন্দুক নিয়ে তারা সব তৈরি হয়ে থাকতো, জানো। কিন্তু সব সময় তো আর ডাকাতদের সঙ্গে সবাই পেরে উঠতো না, তাই না? এই সব ডাকাতরা তারা দিনের বেলায় বিভিন্ন কাজকর্ম করত, আর রাত্রির বেলায় তাদের যে দল ছিল সেই দল নিয়ে ডাকাতি করতে বেরোতো। ডাকাতরা তারা দুটো ব্যাপার খুব ভালোভাবে তারা এটাকে বজায় রাখতো, মেনটেন করতো। কি বলতো? তারা ডাকাতি করতে যাবার আগে প্রত্যেকে তারা কালী পুজো করত। আমাদের এই বাংলাতে এমন অনেক মন্দির আছে যেগুলো সব ডাকাতরা প্রতিষ্ঠা করেছিল, ডাকাতে কালী বলতো তাদের। এখনও সেসব মন্দির আছে, সেসব গল্প তো পরে হবে, আজকে একটা ডাকাতের গল্প বলি। তো ডাকাতরা কালী পুজো করে তো যেতই, আর তার সঙ্গে তারা যেটা করতো, তারা সবই জবা ফুলের মালা, কানে প্রসাদী জবা ফুল এইসব তো নিয়ে যেতই।
যাদের বাড়িতে ডাকাতি করতে যেত, কখনো কিন্তু মেয়েদের গায়ে তারা কখনো হাত দিত না, মেয়েদের ওপর কোনো অত্যাচার করতো না, মেয়েদেরকে একেবারে মায়ের মতো তারা চোখে দেখতো, সম্মান করে তাদেরকে বলতো আপনারা বসুন বা আপনাদের গায়ে আমরা কোনো রকম হাত দেব না, গয়নাগাটি যা আছে খুলে দিন। তো এইরকম একটা গল্প ঠিক স্বাধীনতার কয়েক বছর পরে বুঝলে, হুগলি জেলায় ডানকুনি থেকে একটু গিয়ে যেতে হয়, জঙ্গলপাড়া বলে একটা গ্রাম আছে। সেখানে সেই গ্রামে এক পরিবার থাকে, যারা যাদের ব্রাহ্মণদের যে পাড়া আর কি, বামুন পাড়া, তাদের তো প্রচুর মন্দির রয়েছে। তো একটা বেশ তখনকার দিনের রহস্যময় একটা জায়গা বুঝলে। তো সেখানে যুগল কিশোর চক্রবর্তীর বাড়ি। এখন সেই যুগল কিশোর চক্রবর্তীর বাড়িতে সেখানে সেই ব্রাহ্মণ তিনি মাস্টারি করেন, সমাজসেবা করেন। তার বাড়িতে যে সমস্ত ছেলেমেয়েরা আছে, ছোট ছেলেমেয়েরা, তারা সবাইকে নিয়ে তিনি আছেন, তার স্ত্রী পরিবার সবাইকে নিয়ে। হুম তো আমরা সেই যে পরিবারের কথা আমরা শুনি, এবার সেই ভদ্রলোক বুঝলে বেশ ডাকাবুকো, সকলের বিপদে আপদে তিনি দাঁড়াতেন, কোনো কিছুই অন্ধবিশ্বাস তার ছিল না, কিন্তু ভীষণ ভক্ত, মন্দির টন্দিরে যেতেন না, কিন্তু ঈশ্বর ভক্তি তিনিও করতেন। তো তাদের যেটা বলছিলাম যে তাদের পরিবারের অনেক মন্দির ছিল। সেই গ্রামে একটা রক্ষা কালীতলা বলে একটা কালীতলা ছিল। গ্রামের বিভিন্ন রকমের গল্প শোনা যেত। শিব যিনি আছেন এই পরিবারের, তার নাম পঞ্চানন, আছেন একজন শিব। গ্রামের রাত্রির বেলায় লোকে শুনতে পেত ঘোড়ার আওয়াজে ঘোড়া চড়ে কেউ গ্রাম প্রদক্ষিণ করছে। এদের বাড়িটা ছিল একেবারে গ্রামের ওই মন্দির ঘেঁষা, তাই তারা তো মাঝে মাঝেই শুনতে পেত এরকম ঘোড়ায় চড়ে কে যাচ্ছে। সবাই বলতো রাত্রিবেলা পঞ্চানন তিনি নাকি ঘোড়ায় চড়ে যাচ্ছেন। তো এইসব রহস্যে ঘেরা জায়গায় সেখানে গ্রামের ধারে একেবারে শেষ প্রান্তে যেখানে খাল বয়ে গেছে, তার ঠিক পাশে একটা রক্ষাকালীর একটা চাতাল ছিল। তার ঠিক পাশে আর এক ওই পুরোহিতদের বাড়ি।
রক্ষাকালী তলায় কি হতো, রাত্রির বেলায় মন্দিরে কেউ দেখতে পেত না কখন মায়ের মূর্তি গড়া হচ্ছে। অন্ধকারে মূর্তি গড়া হতো, রাত্রির বেলায় সেই মূর্তিতে পুজো হতো এবং রাত্রিতেই সেই মূর্তি ভোরবেলা সূর্য ওঠার আগে ওই জলে বিসর্জন করা হতো। এই রক্ষাকালী তলাতেই মাঝে মাঝে ডাকাতরা আসতো। কোথা থেকে আসতো? একদিন রাত্রে বুঝলে, আলো শব্দ পাওয়া যাচ্ছে, মশালের আলো দেখা যাচ্ছে জানলা দিয়ে, কথাবার্তা শোনা যাচ্ছে। তো এই যুগল কিশোর চক্রবর্তীর বাড়ি তো পাশেই, তিনি দরজা খুলে বেরোতে যাচ্ছেন, কি হচ্ছে দেখে যে দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে, কোনোভাবেই বেরোনো যাচ্ছে না, উঠোন থেকে বাইরে বেরোনো যাবে না। অথচ বোঝা যাচ্ছে যে ডাকাত এসেছে গ্রামের মধ্যে, মশাল জ্বলছে, দূরে দেখতে পাওয়া যাচ্ছে জানলা দিয়ে যে রক্ষাকালী তলায় পুজো শুরু হয়েছে, মন্ত্রের আওয়াজ পাওয়া যাচ্ছে। পাশেই পুরোহিতের বাড়ি। তারা কি করত, ওইখান থেকেই পুরোহিতকে তুলে নিয়ে যেত। এই যে এরা আশেপাশের বাড়িতে, তখন তো আর ফোন নেই যে ডাকাডাকি করবে, জানালা দিয়ে পাশের বাড়ির লোককে ডাকছে, এ ডাকছে পাশের বাড়ির লোককে, সকলেই তো ভয়ে কাঁপছে। দূর থেকে দেখা যাচ্ছে মশালের আলো আর মন্ত্রপাঠ হচ্ছে, মায়ের পুজো হচ্ছে, এরা সবাই চুপচাপ বসে আছে। ডাকাতরা তো মধ্যরাত্রে পুজো করে চলে গেল, দরজা বন্ধ। পরের দিন সকালে পাড়ার লোকে যখন খুলল, তারা খবর পেলেন কি, আশেপাশের বাড়িগুলো সবাই যখন মুক্তি পেল সকালে, পাশের গ্রামের জমিদারের বাড়িতে ডাকাতি পড়েছে। সবাই হৈ হৈ করে ছুটে গেল জমিদার বাড়িতে। না, কেউ জখম হয়নি, কিন্তু জমিদারের তো বন্দুক ছিল। তাহলে জমিদারের বাড়িতে বন্দুক থাকা সত্ত্বেও ডাকাতরা গেল কি করে? তারা কি করে লুটপাট চালালো? জমিদারের বাড়িতে তারা আগে খবর দিয়ে গেছিল কি? যখন বড় সেই তাদের যে উঁচু প্রাচীর বুঝলে, তাদের একটা লোককে তো তারা ভেতরে আগে ঢুকিয়ে দিয়েছে। সে গিয়ে দরজাটি খুলে রেখেছে, দারোয়ানদেরকে বেঁধে ফেলল একেবারে তাদের সামনে বন্দুক নিয়ে।
হাতে তাদের বোমা, হুম, বলেছে বোমা ফাটিয়ে দেব। বোমা ফাটায়নি, আদৌ বোমা ছিল কিনা তাই তো কেউ বুঝতে পারছে না। কিন্তু সেই সব ডাকাতরা, তারা তাদের বড় বড় সেই চোখ গোঁফ, তাদের কানে দুল, গায়ে মিশমিশে কালো কালি মেখেছে, তাদেরকে অন্ধকারে দেখা যায় না, লাল রঙের সমস্ত পোশাক পরেছে, কালী পুজো করে গেছে। জমিদার দোতলার থেকে বন্দুক ধরেছেন, নিচের তলাতেও লোকজন আছে, দোতলাতেও লোকজন আছে। হঠাৎ একটা বাচ্চার কান্না, জমিদার হতভম্ব। জমিদার যখন গুলি চালাচ্ছেন তখন এরা কি করেছে ডাকাতরা, জমিদারের একটি পাঁচ বছরের ছোট্ট ছেলে, সেই ছেলেটিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে জানালার সামনে। জমিদার মশাই চালান গুলি, বাচ্চাটা তো কাঁদছে, বাবা আমি, বাবা আমি। অন্ধকার দেখা যাচ্ছে না, শুধুমাত্র তখন মশালের আলো, আর তখন তো বিজলি বাতি সব ঘরেতে যায়নি তো, পঞ্চান্ন সালের গল্প ঘটনা এটা। তখন অন্ধকার, হ্যারিকেনের আলো, ল্যাম্পের আলো, আর মধ্যরাত্রে কি মাঝরাত্রিরে কি আর বাড়িতে হ্যারিকেন জ্বলে? শুধু মশালের আলোতে দেখা যাচ্ছে। জমিদার দেখছে তার ছেলেকে যেখানে তিনি গুলি চালাবেন সেইখানে ধরে দাঁড়িয়ে আছে ডাকাত। কি করবে? হাত থেকে বন্দুক নামিয়ে রাখলেন, ডাকাতরা গিয়ে তো বন্দুক কেড়ে নিল। এরপরে সেই বাচ্চাটার সামনে বাচ্চাটাকে জমিদারের কোলে বসিয়ে দিল, দিয়ে এরপর লুটপাট শুরু হয়ে গেল। বাড়ির মেয়েদেরকে বলল যে মা জননীরা গয়না খুলে দিন, না হলে কিন্তু এই বাচ্চাটাকে বুঝতেই পাচ্ছেন আমাদের হাতে কিন্তু বন্দুক। সেই বাচ্চার মাথায় তারা বাচ্চার পাশে দাঁড়িয়ে রইল বন্দুক নিয়ে, কিছু করেনি কিন্তু। জমিদার কি করবেন? সিন্দুকের চাবি নিয়ে গোটা বাড়ি একেবারে যা যা ছিল সমস্ত টাকা পয়সা, এমনকি গরিব মানুষদের থেকে জমিদাররা তো অনেক সময় অনেক জমি টমি দখল করেও নিতেন, সেই সমস্ত এমনি সাধারণ দলিল টলিল যা কিছু ছিল সব তো বের করে পুড়িয়ে ফেললো। আর যা কিছু গয়নাগাটি জমিদারির সমস্ত পুরনো দিনের সমস্ত সিন্দুকে রাখা টাকা পয়সা, পুরনো দিনের পুরনো আমলের রূপোর টাকা, হ্যাঁ, সেই সমস্ত মোহর যা তার পূর্বপুরুষানুক্রমে তারা রেখেছিল, এমনকি ঠাকুর ঘরে গিয়ে সেখান থেকে ঠাকুরের বেদি থেকে তারা গয়নাগাটি খুলে নিয়ে রাত্রির ভোর হবার আগেই তারা চলে গেল।
জমিদারের কিচ্ছু করার রইল না। জমিদারের যে লাঠিয়াল ছিল, এমন তাদেরকে লাঠির বাড়ি মেরে তাদেরকে বেঁধে রেখেছে যে সেসব লাঠিয়ালরা কিছুই করতে পারল না। তারপর তারা চলে গেল। এই ডাকাতরা যারা ওই যে রক্ষাকালীতলায় পুজো করতে আসতো, তারা কিন্তু কখনো এদের গ্রামে ডাকাতি করেনি। তারা গ্রামের পুরোহিত মশাইকে কথা দিয়েছিল। পুরোহিত মশাই তাদেরকে হাত জোড় করে বলেছিল যে দেখুন, আমাকে আমাদের ভট্টাচার্যি, হ্যাঁ মশাই, তাকে ওরা তাই বলতো ভট্টাচার্যি মশাই আসুন। তো সে বলেছিল যে দেখো ভাই, আমাকে কিছু দিতে হবে না, তোমাদের এই ডাকাতির জিনিস আমি কিছু নেব না, তোমাদের কাছে দোহাই, তোমরা আমাকে প্রাণে মেরো না আর আমাদের গ্রামে ডাকাতি করো না। তা ডাকাতরা পুরোহিতকে দেওয়া কথা কিন্তু মায়ের সামনে যেহেতু তারা রেখেছি দিয়েছিল, সেই জন্য কখনো ওদের ওই গ্রামে ডাকাতি করেনি। তো এইরকম ডাকাতরা ছিল তখনকার দিনের, জানো, যারা ডাকাতি করতো ঠিকই, মারধরও করতো, করতো না এমন নয়, নিষ্ঠুরতার গল্প অনেক আমরা পাই, আমরা গল্প শুনবো, কিন্তু তারা কখনো সাধারণ মানুষদেরকে অকারণ তারা মারধর করেনি, মেয়েদের অসম্মান করেনি, বাচ্চাদের মেরে ফেলেনি। এমনকি তাদের মধ্যেও যে সততা ছিল যে তারা যদি কখনো কাউকে কোনো কথা দিয়ে থাকে, বা ধরো গরিব মানুষদের সেই সমস্ত তাদের উপার্জন করা, চুরি ডাকাতি করা, সেই সব টাকা পয়সা ধনরত্ন কখনো কখনো গরিব মানুষদের তারা বিলিয়েও দিত। যে জন্য এই সব ডাকাতরা আমাদের কাছে একেবারে হিরো হয়ে উঠেছিল সেই সব গ্রামের গরিব মানুষদের কাছে। তা আজকে এই একটা ডাকাতের গল্প দিয়ে আমরা জমিদার বাড়ির গল্প আমরা শুনলাম, কীরকমভাবে ডাকাতরা মা কালীর পুজো করে তারা সেজে গুজে অন্ধকারে কালি মেখে তারা ডাকাতি করতে বেরোতো। এরপর আমরা বেশ কয়েকদিন এখন পরপর বিভিন্ন ডাকাতের গল্প শুনবো। ডাকাতের গল্প কেমন লাগছে তুমি আমাকে লিখে জানিও।